আচ্ছা, এই জায়গাটার নাম কি কাকু?
দক্ষিণ শিবপুর।
আপনার নাম কি?
গোপাল হাজরা।
বাকি আপনি পেতেছিলেন?
হ্যাঁ।
কি পড়ে বাকিতে মূলত?
ওই চিংড়ি মাছ টাছগুলো পড়ে পড়ে।
আজকে কি পড়েছে?
আজকের ওই সব সাপ।
আচ্ছা, তপ সপ্তাহে তো।
হুম।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ফ্রেজারগঞ্জের দক্ষিণ শিবপুর গোপালবাবুর বাড়িতে। গোপালবাবু নিজে উনি বয়স্ক মানুষ, উনি ওই খাবার মাছের জন্য ওই ঘেরিতে মোটামুটি এই ঘুনি বাকি বা জাল ফাল পাতেন। তো দুর্ভাগ্যবশত আজকে একটা সাপ ওদের ঢুকে গেছে। এখনও দেখিনি কী সাপ আছে, চলুন আগে দেখে নেওয়া যাক কী সাপ রয়েছে। অনেকগুলো চিংড়ি মাছ রয়েছে, একদম পুকুরের যে চিংড়িগুলো হয় সেই চিংড়ি রয়েছে এবং একটা থোড়া চিংড়ি আমরা বলি, সেটা খুব বড় বড় হয়, সেই থোড়া চিংড়িও বেশ কটা রয়েছে। তবে আতঙ্কেই হয়তো আর সাপটা ঢুকে যাওয়ার পরে একটাও মাছ খায়নি, সেই অবস্থায় পড়ে রয়েছে। মোটামুটি একে বেশি সময় না দিয়ে রেস্কিউ করে নেব, অনেক সময় আটকে আছে। আর এই ঘুনিতে বা বাকিতে যে সাপগুলো পড়ে, একটু মুখটা দেখবেন, মুখটা কিন্তু ভীষণ লাল হয়ে যায়। তার কারণ একাধিকবার জালে ঘষা খায় বেরোনোর জন্য, সে কারণে মুখটা ভীষণ লাল হয়ে যায়, অন্য কোনো ব্যাপার নেই। সাপগুলো অবশ্যই বেঁচে থাকার প্রয়োজন রয়েছে, কারণ এরা এই সরীসৃপগুলো আছে বলেই হয়তো আপনি আমি আমরা সবাই হয়তো বেঁচে আছি।
না না, বাড়িতে পারেনি। মুখ খুলে দেবো?
না না না,
ওর মুখ খুলে দিলে তো ধরবে,
না,
তাহলে ধরবে কি?
সেটা কিভাবে ধরবে ওনারা?
কতটা লেজ কাটা দেখছো? ওই তো দাদা কি মন্ত্র তন্ত্র জানা নাকি?
হ্যাঁ, মন্ত্র নাহলে ধরা যায়।
কিছু নি করলে জানে মুখে ধরতে হবে। তো না আগাইতে পারো নি, আর বাকি ভিতরে আছে তো না। এই তুই খুলবা
সে 25 ফুট দূরে আছে, কাছকে আইসেছে হ্যাঁ।
হ্যাঁ, জালের ভিতরে আছে মামা লিয়া যা, ইয়ে যা করিয়ে ঠিক আছে। বাবা গো,
বেড নিয়ে নিচ্ছে,
বড় করছে না,
না না, সে বাকি বেড টেড করে বলেছে তো, তার জন্যে টানলে আইছে।
বাকিটা ছোট তো সমস্যা।
বড় বাকি হলে সোজা হয়, এ তো সোজা হইতে পারেনি না, ছোট বাকি।
এটা এ তো মুক্ত,
হুম।
ও থুড়ি ফেললে আর
বেডটা নিচ্ছে না, বেডটা নিচ্ছে, বেড নিয়ে নিলে বের করতে পারবো না।
বেড নিলে বেড ছাড়াইতে পারবে না, রাগি যায় সে।
ভগবান আছে যে সারা হইতে আছে না।
আরে এমনি বাড়ি আইলে মুখ ডাং দিয়ে জাঁচিয়ে ধরা যাবে না, মুখ করে আসে।
এটা পায়খানা করছে, আত্মরক্ষা করার একটা কৌশল মাত্র, অন্য কিছু নয়।
এবারে দেখ তুই কত দেখবি দেখ।
এটা একটা কেউটে সাপ রয়েছে, মানুষ বস।
ওই ছবিটা করেছে। যা যা যা, জঙ্গলে বাস করবি যা।
এটা কেউটে সাপ রয়েছে একটা, এগুলোকে বাঁচানোর প্রয়োজন রয়েছে, কারণ সাপের বিষ থেকেই খুব জীবনদায়ী ওষুধ তৈরি হয় এবং সাপে কামড়ালে যে অ্যান্টিভেনামটা দেওয়া হয় পেশেন্টকে বা রুগীকে, এই সাপের বিষ থেকেই আসে। তাই সময় থাকতে সচেতন হন, এদেরকে বাঁচান, আপনি নিজে সুরক্ষিত থাকুন।
আরে ন্যাজটা কাটা কেন বলো?
আর সাপে কামড়ালে বা স্নেক যদি বাইট হয়, আপনারা অবশ্যই সরাসরি সরকারি হসপিটালে যাবেন। ওঝা বৈদ্য গুণিন করে সময় নষ্ট করবেন না, তাতে জীবন সংশয় হতে পারে। খুব অল্প দিনেরই ঘটনা, খুব বেদনাদায়ক বিষয় যেটা আমার দক্ষিণ 24 পরগনার ঘটনা। এত দিকে এত প্রচার হওয়া সত্ত্বেও এই সময়কালে দাঁড়িয়ে এখনও মানুষ ওঝা বৈদ্য গুণিনের কাছে গিয়ে সময় নষ্ট করে একটা জলজান্ত প্রাণ নষ্ট করে দিয়েছে। ক্যানিংয়ের কথা বলছি আমি। ক্যানিংয়ে জাস্ট এ ধরনের একটা ঘটনা ঘটে। ওঝার কাছে গিয়েছিল, সেখান থেকে আর ফিরিয়ে আনতে পারেনি। হসপিটালে যখন নিয়ে গেছে অটোমেটিক পেশেন্ট এক্সপায়ার করে গেছে। তাই দয়া করে আপনারা ওঝা বৈদ্য গুণিনের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, অযথা জীবনের ঝুঁকি নেবেন না। আর একটা বিশেষ কথা সকলের জ্ঞাতার্থে বলা প্রয়োজন, সাপকে কোনোভাবে তাবিজ কবচ বা মন্ত্র দিয়ে বশ করা সম্ভব নয়। কেবলমাত্র কিছু টেকনিক আর সাহসের উপর ভর করে এই সাপকে ধরতে হয়। ভুল করেও ভাববেন না কোনো গাছগাছড়া বা তাবিজ কবচ দিয়েই একে বশ করা সম্ভব।
চিংড়িটা লেয়া
আর লেজ যেটা কাটার কথা বলছেন, বয়সের কারণে লেজটা অনেক সময় খসে যায়। এরকম ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। যে সাপটা কাউকে কামড়ায় তারই লেজ খসে যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই সব ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন, সমাজকে বাঁচান, আপনি নিজেও বাঁচুন। থাক থাক, চাপা থাকা
চাপা করলাম।
এটা কি
এইবারে তুলা সেই লাগছে।
হ্যাঁ, এইটাই ভালো লাগছে।
বাইরে বাইরে
মানুষ নিচে ধরে আছে তো,
হ্যাঁ, এই ফোনা তুলছে, এবারে ফোনা তুলছে রে।
না তুলতে পারো।
তো ঠামা ভাই লাগে। হ্যাঁ, এই ঠিক আছে, বাস।
ও এবারে চিংড়ি মাছ একটা,
বেরিয়ে গেছে কাকা, অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে।
একটা চিংড়ি মাছ নিয়ে যাবো।
না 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 না,
ও ইয়ারে পুরো ফেলা
কেন পুকুরে ফেলে দেবে কেন?
তো তুমি আমানে খাবে নি বলে নিয়ে যাবে কি?
আমানে খাইনি, আমানে খাইনি ও।
না না, আমি বাড়ি যাবো না, নাহলে নিয়ে যেতাম। ওগুলো এগুলো কি এই চিন্তাধারা কেন? ওতে কিছুই হয়নি,
ওগো
ওতে কিছুই হয়নি।
পরে
কাই আগে তো, আগে সে বুড়া এগুলো।
যে ধরতো আমাকে মাছ লিয়া মানে সে তা লিয়া পাইতো, সে তা লিয়া পাই যায় লাড়ু হয়ে গেল।
ওতে কিছু হয়নি।
হ্যাঁ ওই ঢুকে গেল। হুম, ওই ঢুকেছি দেখি
এই এখন যেন লাগছে না কেন, লাগছে না কেন?
তবে নিয়ে যাবো নিয়ে যাবো খালে খালে করে সেটি।
আরও একবার সবাইকে ধন্যবাদ স্নেকটাকে এত সময়
ব্যাগটা ছিঁড়ে গেছে।
সাপ টাপ
খেয়াল রেখে একে একটা নতুন জীবন দিতে সাহায্য করলেন।
নিয়ে যাবি ঘরে সাজাইবে এখন।
তো চলুন পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা সুরক্ষিত থাকুন।
ও সাকাই ধরবি কইলি যা।
টাটা।